আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো আমি বেতন ছাড়া কিভাবে এক্সট্রা টাকা ইনকাম করি। আসলে এখন বিকেল প্রায় পাঁচটা বাজে এবং আমার ডিউটির টাইম না, এখন আমি আসছি অভারটাইম করার জন্য। আমি এখন বিল্ডিং এর ভিতরের অংশে আছি। আমি আজকে বাহিরের অংশে পানি দিব, গাছে পানি দিব। এই পানি দেওয়ার কারণে সৌদি আমাকে পঞ্চাশ রিয়াল দিবে, আর এই পঞ্চাশ রিয়াল বাংলাদেশের প্রায় পনেরোশো পঞ্চাশ অথবা ষোলোশো টাকা এরকম টাকা। আসলে দুই ঘন্টার ভিতরে এই টাকাটা ইনকাম করব আমি। আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এই টাকাটা ইনকাম করি এক্সট্রা, এবং সৌদি আরবে এক্সট্রা টাকা কিভাবে ইনকাম করতে হয় তোমাদের কাছকে আমি দেখাবো। টুকিটাকি ছোট ছোট কাজ যেগুলো আছে ওইগুলা করলে সৌদিরা বিশ টাকা পঞ্চাশ টাকা এরকম যায়। আসলে ওই টাকাটা কখনোই ছাড়া উচিত নয়, কারণ মাস শেষে দেখা যাইতেছে পনেরোশো অথবা দুই হাজার টাকা এরকম পরিমাণ টাকা এসে পড়ে, বা অথবা কখনো কখনো বেতনের চেয়েও বেশি টাকা চলে আসে। আসলে এভাবে যদি এক্সট্রা টাকা আসে অনেক ভালো লাগে নিজের কাছে। চলো তোমাদেরকে এখন দেখাবো কিভাবে আমি কাজটা করি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে আশা করি, এবং আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো।
আমাকে এখন বিল্ডিং এর ভিতরের অংশ থেকে বাহিরে পানি দিতে হবে। আমি লম্বা তিনটি পানির পাইপ ব্যবহার করব, কিন্তু এই পাইপগুলা যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন উল্টাপাল্টা প্যাচ লাগেই। মাঝে মাঝে এমন প্যাচ লাগে জীবনটাই বেদনা কইরা দেয়। যত প্যাচই লাগুক আজকে তোমাদেরকে পঞ্চাশ রিয়াল ইনকাম করে দেখাবই। এত লম্বা পাইপ গুছানো এবং পাইপগুলা ফিটিং করাই আমার জীবনটা তেনা তেনা হইয়া যায়। যত বড় পাইপই ব্যবহার করি না কেন একটি গাছে শর্ট থেকেই যায়। বিল্ডিং এর বাহিরের এরিয়াটা বিশাল বড়, যার কারণে পাইপগুলা জয়েন্ট দিতে হয়। লাস্ট এই একটি গাছে আমাকে হাত দিয়ে পানি দিতে হয়, কারণ পাইপগুলা এই পর্যন্ত পৌঁছায় না।
আপনি হালাল টাকা ইনকাম করবেন কিন্তু শরীরের ঘাম ঝরবে না, এটা কিভাবে সম্ভব? হালাল টাকা ইনকাম করতে গেলে অনেক কষ্ট এবং ঘাম ঝরবেই, কিন্তু এই টাকার মাঝে অনেক মজা আছে।
যেই কাজে টাকা আসে ওই কাজ করতে গেলে একটু কষ্ট সহ্য করতেই হবে। কষ্ট করে ঘাম ঝরিয়ে যেই টাকাটা উপার্জন করা হয় এই টাকাটা দেখতে অল্প হলেও এর মাঝে অনেক বরকত থাকে। রোদের তাপ এত বেশি যে গাছগুলো একদম পুড়ে গেছে। রোদের তাপে মাটি একদম শুকিয়ে গেছে। মাটিতে যত পানি দেই না কেন এই পানিগুলা শোষণ করে নেয়। আমি প্রতিদিন সন্ধ্যা ছয়টা বাজে আসি, কিন্তু আমি পানি দিতে দিতে রাত হয়ে যায়। সৌদি আরবের রাত দিনের মতোই মনে হয়, কারণ তারা লাইট বেশি ইউজ করে। আনাচে কানাচে যেখানে সুযোগ পায় সেখানে লাইট লাগিয়ে দেয়।
হ্যালো বন্ধুরা, আমার কাজ প্রায় শেষ। দেখতে পাচ্ছ এই ছোট অংশটুকু, এটুকু পানি দিলে আমার পঞ্চাশ রিয়াল ইনকাম হয়ে যাবে।
আমি এখানে সকাল ছয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত অফিসে ডিউটি করি, কিন্তু গাছে পানি দেওয়ার জন্য সন্ধ্যা ছয়টা বাজে আমাকে আবার দ্বিতীয়বার আসতে হয়। রাতের কাজে অনেক মজা আছে, নিস্তব্ধ এবং ঠান্ডা হাওয়া থাকে। আমি এখন সীমানার একদম লাস্ট অংশে চলে আসছি এবং এই লাস্ট অংশে চলে আসলে পানির গতিও কমে যায়, যার কারণে লাস্টের এই অংশটুকুতে সময় একটু বেশি লাগে।
আসলে কোনো কাজকে ছোট মনে করতে নেই, সব কাজেরই একটা মূল্য আছে। যেহেতু এই কাজেরও একটা মূল্য আছে, সেই জন্য আমি এই কাজটা করতেছি। কোনো কাজকে কখনো ছোট মনে না করাই ভালো, কারণ ছোট ছোট কাজগুলো অনেক সময় অনেক টাকা ইনকাম করা যায়। এখন এই পানি মারার কারণে আমি পঞ্চাশ রিয়াল ইনকাম করে ফেলছি। আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো।